মহাভারতই আমির খানের শেষ সিনেমা, বাকী জীবন কাটাবেন প্রেম করে। বলিউডের মিস্টার পারফেকশনিস্ট খ্যাত আমির খানের সিনেমা থেকে বিরতি নেওয়ার কথা বছরখানেক আগে শোনা গেছে, কিন্তু তিনি এ অঙ্গন থেকে বিদায় নেননি। এবার কি তাহলে তিনি সিনেমা থেকে বিরতি নিতে যাচ্ছেন? লাল সিং চড্ডার পরে আমির খান ঘোষণা করেছিলেন তিনি অভিনয় ছেড়ে দেবেন। সিনেমাটি বক্স অফিসে মোটেই ভালো করতে পারেননি। এরপরেই ভেঙে পড়েছিলেন এ তারকা। শুধু তাই নয়, তিনি সিনেমা ছেড়ে দেবেন এমন ঘোষণাও দিয়েছিলেন। এ ঘটনার পর দীর্ঘ একটা বিরতি নিয়েছিলেন আমির খান। তারপর আবারও সিতারে জামিন পার নিয়ে পর্দায় ফিরেছেন এ অভিনেতা। কিন্তু তারপরে আমির খান কি আর সিনেমা করবেন না? ভারতীয় সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমসের এক প্রতিবেদনে বলা হয়েছে, সম্প্রতি একটি সাক্ষাৎকারে আমির খান ঘোষণা করেছেন মহাভারত সিনেমায় অভিনয়ের পর আর হয়তো তার কিছুই করার থাকবে না। এদিকে সম্প্রতি আলোচনায় এসেছে আমির খানের ব্যক্তিগত জীবন। প্রেমিকা গৌরীর সঙ্গে একত্রে থাকছেন আমির। আর এ প্রসঙ্গ ধরে সমালোচকরা বলেছেন, তাহলে কি এবার প্রেম করে অবসর জীবন কাটাবেন আমির? তবে দীর্ঘদিন পর পর্দায় মুক্তি পাচ্ছে সিতারে জামিন পার। তারে জামিন পার সিনেমার সিকুয়াল এটি। তারে জামিন পার আমির খানকে এনে দিয়েছিল চূড়ান্ত প্রশংসা। নতুন করে জনপ্রিয়তার জোয়ারে ভেসেছিলেন আমির। সিতারে জামিন পার এর ক্ষেত্রে যদি এমনটা ঘটে তাহলে কি অভিনয় ছেড়ে দেবেন আমির? সেই উত্তর অবশ্য মেলেনি। আমির জানিয়েছেন, সিতারে জামিন পার মুক্তির পরেই তিনি আবার নতুন সিনেমার জন্য নিজেকে প্রস্তুত করবেন। তারে জামিন পার সিনেমায় রামশঙ্কর নিকুম্ভ ছিলেন ভীষণ সংবেদনশীল। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।